बल्ली बातें करे दो हरफी।
ঠিক এমন এভাবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আর আজকের ভিডিওটা কী হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। আর দেখো এখন বিকালবেলা ছাদে আছি, আর আর এখন দেখো আছি ছাদে। আর আজকে একটু পিয়াজি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তার জন্য ছাদে চলে এলাম। আমি আছি, মা আছে, বোন আছে, সবাই মানে বাড়িতে সবাই আছি, তো তার জন্য চলে এলাম ছাদে। আর আমি এখন পেঁয়াজি ভাজবো, সবাই খাবো মুড়ি দিয়ে। তো চলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে একটু ছোটো করে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখন আমরা সব ছাদে গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো সব কিছু একেবারে মশলা টশলা নিয়েও চলে এসেছি। দেখো কী কী আছে একটু দেখিয়ে দিই। এখানে লবণ আছে, কাঁচা লঙ্কা আছে, তারপরে এটা জিরার গুঁড়ো আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর এখানে পেঁয়াজগুলো কুচি আছে, এখানে তেল, আর এই যে এই বাটিটাতে ভাজা হবে, আর এখানে এই পাতা, জল, আর এই যে এখন খাবো পেয়ারা মাখা আর আমলকি মাখা। তো এই একটু জিরার গুঁড়ো নুন টুন দিয়ে খাবো। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন সবার ফার্স্টে আমি পেঁয়াজ মানে পেঁয়াজটা বেসনের সাথে মেখে নেব সব কিছু মশলা টশলা দিয়ে। তো চলো মেখে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এখন আমি পেঁয়াজটা মেখে নেব নুন টুন দিয়ে আর মশলা দিয়ে সব কিছু আগে এটা ভালো করে মেখে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। সবার প্রথমে নুন দিয়ে দেব। আগে ভালো ভালো করে এটাকে এখন মাখতে হবে। হলুদ। তো বন্ধুরা এবার আমি লঙ্কাগুলো সব দিয়ে দেব, লঙ্কাগুলো দেবো, তারপরে সব মশলাগুলো একসাথে দিয়ে দেবো। দেবো তো এবার ভালো করে এটাকে আরও মাখিয়ে নেবো একবার। বন্ধুরা দেখো এখন মেখে এরকম একটু জল জল উঠেছে, হালকা নুন দিয়ে আগে অনেকক্ষণ মাখিয়ে নিয়েছিলাম। তো এবার বেসনটা দিয়ে দেবো, তারপর দেখবো যে কতটা জল উঠেছে না উঠেছে, তারপর লাস্টে জল দেবো। তো এখন এটাকে ভালো করে আস্তে আস্তে মাখাতে হবে। তো দেখো এখন এরকম হয়েছে, একটু হালকা করে জল দিতে হবে। এখন জলটা দিয়ে দেবো এদিকে, এখন জল দেবো এটাতে, অল্প অল্প করে জল দেবো আর মাখাবো। তো দেখো বন্ধুরা আমি এখন মেখে নিয়েছি, পুরো মাখা কমপ্লিট। আর একটু শুকনো শুকনো করে মেখেছি, কারণ পেঁয়াজি হবে তো তার জন্য শুকনো শুকনো করে মেখেছি। আর এখন এটা মাখা কমপ্লিট, এখন রেখে দেবো, তারপর উনুনটা ধরিয়ে নেব। তো আবার যখন ভাজবো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এবার উনুনটা ধরিয়ে নিয়েছি, আর বোন ওদিকে উনুন জাল দিচ্ছে, আর আমি এখানে তেলটা দিয়ে দিচ্ছি।
হুম।
তেলটা এখন গরম হয়ে গেছে, আর আমি এরকম করে নিয়েছি হাত দিয়ে, আর এখন ছাড়বো। তো এবার এটা হয়ে গেছে, তুলে নেব। দুটো তিনটে যেরকম হবে দেবো, দাঁড়াও
দে। দুটোই খা। না ছোট দেবে।
যখন তখন।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে ফুটে যাবে ফুল ভিজে যাবে কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দেয়া ফুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া যাবি চোখের বাইরে না।
বন্ধুরা ঘরে চলে এলাম, সন্ধ্যা হয়ে গেছিলো ছাদে, আর যেহেতু একটু দেরি হয়ে গেছিলো ছাদে যেতে সব গোছাতে, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো চলো এখন আমাদের ভাজা হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে আমাদের পিয়াজি ভাজা কমপ্লিট। আর এই যে দেখো একটা ভেঙেছি, ভেঙে আর তোমাদেরকে দেখাবো বলে আর কি ভেঙেছি। তো দেখো এগুলো ভাজলাম। চলো এখন আমরা খাবো সবাই মিলে, তো এখন কেউ নেই, সবাই খাবে। তো আমি একটু খেয়ে বলি কেমন হয়েছে। তো ভালোই হয়েছে খেতে। তো আর কে কে খাবে চলে আসতে পারো, সবাইকে দেবো। আর যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন আমাদের চ্যানেল নতুন সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।